ইপিজেড কি? আমাদের মনে অনেকেই এখনো ক্লিয়ার হতে পারেনি ইপিজেডটা আসলে কি। ইপিজেড হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন, রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। সরকার একটা দেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য সম্পূর্ণ বিদেশে রপ্তানি করার জন্য এইরকম বিশেষায়িত শিল্পাঞ্চল গড়ে তোলে, যেখানে উৎপন্ন উৎপাদিত হয় সেই পণ্যগুলো সরাসরি বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়। পণ্য উৎপাদন করা হয় বিদেশে রপ্তানি করার জন্য। ইপিজেড এর বাংলা হচ্ছে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। আমরা অনেকেই এই গোবিন্দগঞ্জের যে ইপিজেড স্থাপিত হওয়ার সরকারি ঘোষণায় হওয়ার পর আমরা ইপিজেড নিয়ে এখনো দ্বিধাদ্বন্দ্বে রয়েছি যে আসলে ইপিজেডটা কি। আর ইপিজেড এ কিন্তু লোকাল কোনো পণ্য তৈরি হয় না, স্থানীয় বাজারে ব্যবহারের জন্য কোনো পণ্য ইপিজেড এ তৈরি হয় না। ইপিজেড এ সেই সব পণ্যই তৈরি হয় যে পণ্যগুলো বিদেশে রপ্তানি করা যাবে। সরাসরি শুধু বিদেশে রপ্তানির জন্যই পণ্য তৈরি হয়। ইপিজেড এর সাথে পার্থক্য রয়েছে অর্থনৈতিক অঞ্চলের, ইপিজেড এর সাথে পার্থক্য রয়েছে বিসিক শিল্পনগরী। পুরো বিষয়টাই বিসিক শিল্পনগরী এবং অর্থনৈতিক অঞ্চলে যে শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে তারা স্থানীয় বাজারের জন্য পণ্য উৎপাদন করে। ইপিজেড এ যেসব পণ্য তৈরি করা হয় তা স্থানীয় বাজারের জন্য নয়, সরাসরি বিদেশে রপ্তানির জন্য পণ্য উৎপন্ন করা উৎপন্ন করা হয়। আপনারা জানেন যে গোবিন্দগঞ্জে সরকার ঘোষিত দশম ইপিজেড স্থাপনের জন্য সাহেবগঞ্জ বাগদা ফার্ম এলাকাকে নির্বাচিত করা হয়েছে। সেজন্য এখানে ঘোষণাও দেওয়া হয়েছে। কার্যক্রম, আনুষ্ঠানিক কার্যক্রম মাঠে শুরু না হলেও অফিসিয়াল কার্যক্রম অনেক আগেই শেষ হয়েছে। এখন শুধু ভূমিটা হাতে পেলেই এখানে কাজ শুরু হবে। তার জন্য একটা কুচক্রী মহল এর বিরুদ্ধে কাজ করছে। এখানে ইপিজেড, এখন প্রশ্ন করতে পারেন যে যেহেতু এখানে বিদেশিদের রপ্তানির জন্য পণ্য উৎপন্ন হবে, তাহলে আমাদের লাভটা কি? আমাদের আসলে অনেক লাভ। লোকাল মার্কেটে যেমন আমাদের এখানে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক শিল্প রয়েছে, তারা ভাবছে যে এই ইপিজেড হলে আমরা হচ্ছে ক্ষতিগ্রস্ত হব। তাদের হয়তো এমন ধারণা হতে পারে, কারণ তাদের ক্ষতিগ্রস্ত না হয়ে বরঞ্চ তারা কয়েক গুণ বেশি লাভবান হবে। তো আবারও বলছি আমি, ইপিজেড এর সাথে অর্থনৈতিক অঞ্চল এবং বিসিক শিল্পনগরীর আমূল পার্থক্য রয়েছে। ইপিজেড এর অর্থ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন এবং বাংলায় হচ্ছে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা।